হ্যালো, আমি এখন মালয়েশিয়ার কুয়ালালামপুরে অবস্থিত লাওস এম্বাসির সামনে আছি। এটা হলো লাওস এম্বাসি, এটা বুকিত বিনতান থেকে খুবই কাছের। আপনারা গ্রাব ধরে চলে আসবেন, 10 রিঙ্গিত ভাড়া নিবে। লাওস এম্বাসি আসলে আপনাদের কাছে ওরা 400 রিঙ্গিত চাবে, বা আর্জেন্ট ভিসা যেটা ইনস্ট্যান্টলি আপনাকে প্রিন্ট করে দিবে, 2 ঘন্টা বা 1 ঘন্টা সময় নিয়ে আসবেন। তো আসার সময় আমি যে ভুলটা করছি, আসার সময় আমি কিছু ডকুমেন্ট প্রিন্ট করে নিয়ে আসি নাই, তো এখান থেকে আবার ডাবল খরচ দিয়ে আমি প্রিন্ট করতে গেছিলাম। দেখা যাচ্ছে যে এই ডকুমেন্টগুলো আপনারা যদি জানেন আগে থেকে প্রস্তুতি নিয়ে রাখেন তাহলে আপনাদের এই হ্যাসেলটা নিতে হবে না। সো ডকুমেন্ট চেকলিস্ট হলো ভ্যালিড পাসপোর্ট লাগবে অবশ্যই, লাস্ট 2-3 পেজ খালি থাকতে হবে, মালয়েশিয়ার ভিসার কপি লাগবে, ব্যাংক স্টেটমেন্ট 1 মাসেরটাও দিলেও হবে, 3 মাসেরটাও দিলে হবে, ঠিক আছে। এরপরে লাগবে booking, hotel booking, air ticket booking, তারপরে হলো আপনারা যদি জব করেন জবের এনওসি পেপার, এগুলা দিলেই আপনারা 400 রিঙ্গিতের বিনিময়ে সেম ডেটে ডেলিভারি পেয়ে যাবেন। সো এখানে এসে আপনারা অবশ্যই এদের নিয়ম থাকে 12টা থেকে 2টা পর্যন্ত ওদের ব্রেক টাইম, এই টাইমে আসলে ওদের কার্যক্রম আপনারা পাবেন না। প্রয়োজন হলে আপনারা 12টার আগে আসবেন। 12টার আগে আসলে দেখা যাচ্ছে যে অবশ্যই আপনাদের হলো ফাইলটা জমা নিবে, ফাইল জমা নিলে 2টার পরে আপনারা ডেলিভারি পেয়ে যাবেন। আর যদি মনে করেন যে 2টা বাজে আসবেন, আপনাদের কাছ থেকে ফিটা বেশি নিবে, ফিটা 400 রিঙ্গিত নিবে। 400 রিঙ্গিত নিলে আপনাদের এর বিনিময় হলো আপনারা ভিসা পাবেন। ধন্যবাদ সবাইকে।